আমার ভাইয়ের রক্তে কেন রঞ্জিত রাজপথ? অধিকারের কথা বললে তুমি করবে নির্যাতন। আমার ভাইয়ের রক্তে কেন রঞ্জিত রাজপথ? অধিকারের কথা বললে তুমি করবে নির্যাতন। প্রতিবাদী, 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 তার জন্য আজ আমি প্রতিবাদী। প্রতিবাদী, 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 তার জন্য আজ আমি প্রতিবাদী। প্রতিবাদী, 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 তার জন্য আজ আমি প্রতিবাদী। যখন যেটা চাইবে তুমি করবে সেটা, আম জনতার জন্য কি মঙ্গল সেটা। যখন যেটা চাইবে তুমি করবে সেটা, আম জনতার জন্য কি মঙ্গল সেটা। প্রতিবাদী, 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 তার জন্য আজ আমি প্রতিবাদী। প্রতিবাদী, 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 তার জন্য আজ আমি প্রতিবাদী। আমার ভাইয়ের রক্তে কেন রঞ্জিত রাজপথ? অধিকারের কথা বললে তুমি করবে নির্যাতন। আমার ভাইয়ের রক্তে কেন রঞ্জিত রাজপথ? অধিকারের কথা বললে তুমি করবে নির্যাতন। প্রতিবাদী, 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 তার জন্যে আজ আমি প্রতিবাদী। প্রতিবাদী, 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 তার জন্যে আজ আমি প্রতিবাদী। আন্দোলনে নামলে তুমি করবে গুলি, কত মায়ের বুক যে তুমি করলে খালি। আন্দোলনে নামলে তুমি করবে গুলি, কত মায়ের বুক যে তুমি করলে খালি। প্রতিবাদী, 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 তার জন্য আজ আমি প্রতিবাদী। প্রতিবাদী, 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 তার জন্য আজ আমি প্রতিবাদী। প্রতিবাদী, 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 তার জন্য আজ আমি প্রতিবাদী। আমার ভাইয়ের রক্তে কেন রঞ্জিত রাজপথ? অধিকারের কথা বললে তুমি করবে নির্যাতন। আমার ভাইয়ের রক্তে কেন রঞ্জিত রাজপথ? অধিকারের কথা বললে তুমি করবে নির্যাতন। প্রতিবাদী, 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 তার জন্যে আজ আমি প্রতিবাদী। প্রতিবাদী, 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 তার জন্যে আজ আমি প্রতিবাদী। প্রতিবাদী, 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 তার জন্যে আজ আমি প্রতিবাদী।